নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনারা প্রত্যেকেই জানেন যে এবছর থেকে একাদশ শ্রেণীর সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে, অর্থাৎ একাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার হবে। তো ইতিমধ্যেই সেমিস্টার ওয়ানের যে পরীক্ষার রুটিন সেটা কিন্তু পাবলিশ করেছে West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ উচ্চ মাধ্যমিক যে শিক্ষা বোর্ড রয়েছে, তো সেই শিক্ষা পর্ষদ এই নোটিশটি কিছুক্ষণ আগেই প্রকাশ করেছে। তো দশ তারিখ দেখতে পাচ্ছেন, দশ সাত দু হাজার চব্বিশ, আজকেই কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু মেমো নাম্বার দেওয়া রয়েছে, semester one examination routine two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশে কবে সেমিস্টার ওয়ানের পরীক্ষা হবে একাদশ শ্রেণীতে, তো তার রুটিন কিন্তু এখানে রয়েছে। তো পরীক্ষা শুরু হচ্ছে তেরো নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে। তো কবে কোন পরীক্ষা রয়েছে সেটা আপনারা অবশ্যই ভিডিওটি পজ করে দেখে নেবেন, নইলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো তেরো তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং পরীক্ষাটি শেষ হচ্ছে তিরিশ নয় দু হাজার চব্বিশ। তো এই যে পরীক্ষা, এই পরীক্ষার যে সময়টা সেটা হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিটের একটা সময় রয়েছে। তিনটে থেকে পরীক্ষা শুরু হবে, চারটে পনেরোয় শেষ হবে এবং পুরোটাই কিন্তু এখানে যেটা বলা হচ্ছে যে এমসিকিউ টাইপের কিন্তু কোশ্চেন হবে। তো এখানে কিন্তু আরও কিছু লেখা রয়েছে, যেমন visual arts, music and vocational সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু কিছুটা সময়ের এদিক ওদিক হবে, যেমন তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ। এছাড়াও কিন্তু সাপ্লিমেন্টারি যে এক্সামিনেশান সেমিস্টার ওয়ানে সেটা কিন্তু স্কুলকেই কন্ডাক্ট করতে হবে month of February two thousand twenty five as per the convenience of the concern institute. তো এটা একাদশ শ্রেণীর যে সেমিস্টার ওয়ানের যে পরীক্ষা তার কিন্তু সমস্তটাই স্কুলের তরফ থেকে নেওয়া হবে বা স্কুলের তরফ থেকে খাতা দেখা হবে, কিন্তু স্ট্রিক্টলি যে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ রয়েছে সেই শিক্ষা পর্ষদের যে রুটিন, সেই রুটিন এবং নিয়ম মেনেই এই পরীক্ষাটা কিন্তু নিতে হবে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। অর্থাৎ তিনটে থেকে চারটে পনেরো, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা হবে। এবার আপনাদেরকে জানাবো যে সেমিস্টার টু এর যে একটা রুটিন প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু একটু সময়ের ঘোরফের আছে, সেটা নিয়ে ডিটেলস এবার আলোচনা করব। অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে সেমিস্টার টু এরও কিন্তু যে এক্সামিনেশান রুটিন, সেই রুটিন কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে। তো এটা তিন তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ তিন তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ মাসের তিন তারিখ থেকে কিন্তু এটা শুরু হবে। অর্থাৎ যেহেতু এবছর থেকে শুরু হচ্ছে তাই সেমিস্টার টুটা তো এবছর হচ্ছে না, তো তিন তারিখ থেকে শুরু হচ্ছে এবং পরীক্ষা শেষ হবে আঠেরো তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠেরোই মার্চ। এবং এটা হচ্ছে সেই উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা হবে সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে সঙ্গেই কিন্তু হবে, হয়তো ডেটের একটু এদিক ওদিক হতে পারে। তো কবে কোনটা হবে পরীক্ষা সেটা আপনারা অবশ্যই ভিডিওটি পজ করে পড়ে নেবেন। তবে এখানে সেমিস্টার টু এর যে পরীক্ষা, সেই পরীক্ষার কিন্তু সময়ের একটা ঘোরফের রয়েছে। দেখতে পাচ্ছেন যে সেমিস্টার টু যে এক্সামিনেশান সেটা কিন্তু দু ঘন্টার পরীক্ষা, কারণ একটু ব্রড কোশ্চেন রয়েছে, এবং পরীক্ষাটা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত, অর্থাৎ তিনটে থেকে পরীক্ষা শুরু হবে, পাঁচটায় শেষ হবে। এবার আপনাদেরকে জানাবো যে পরীক্ষা যেটা তিনটে থেকে শুরু হচ্ছে, তার আগে কিন্তু দশটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিকের। তারপর কিন্তু তিনটে থেকে পরীক্ষা হচ্ছে, তিনটে থেকে অর্থাৎ দশটা থেকে একটা পনেরো পর্যন্ত সরি পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিকের। তো তারপর তিনটের সময় থেকে শুরু হবে সেমিস্টার টু, অর্থাৎ একাদশ শ্রেণীতে যারা পড়বে তারা সেমিস্টার পরীক্ষা দেবে, সেমিস্টার টু এর পরীক্ষাটা হবে তিনটে থেকে। তো মাঝখানে কিন্তু এক ঘন্টা পনেরো মিনিটের কিন্তু একটা বড় গ্যাপ রয়েছে। তো এই এক ঘন্টা পনেরো মিনিটের যে গ্যাপটা, সেই গ্যাপটা দেওয়ার জন্য এখানে কিন্তু তিনটে থেকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে এবং দু পাঁচটার সময় শেষ হচ্ছে। তো এবার আপনারা কমেন্ট করে জানান যে একটা পনেরোই যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যায়, তারপর এক ঘন্টা পনেরো মিনিটের এত বড় গ্যাপ দিয়ে তিনটে থেকে পরীক্ষা শুরু করার জায়গায় যদি আরও কিছুটা সময় এগিয়ে আনা যেত, অর্থাৎ প্রায় আরও আধ ঘন্টা যদি এগিয়ে আনা হতো বা সাড়ে চারটের দিকে যদি পরীক্ষা শেষ করা যেত, সেই পরিকল্পনাটা করলে কি ভালো হতো না? সেটা অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, এটা আপনাদের সামনে তুলে ধরলাম। তবে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এর যে এক্সামিনেশান রুটিন, সেটা কিন্তু কিছুক্ষণ আগেই প্রকাশ করেছে West Bengal Council of Higher Secondary Education, এবং দুটোই আপনাদের সামনে তুলে ধরলাম। সেমিস্টার ওয়ানে কবে কোন বিষয়ের পরীক্ষা হবে সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন, আর সেমিস্টার টু এরও আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং এক ঘন্টা পনেরো মিনিটের যে মাঝখানে এত বড় একটা গ্যাপ, সেই গ্যাপটা সম্পর্কে আপনারা একটু খেয়াল করবেন, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রায় অনেক স্কুলেতেই হয় এবং যে সমস্ত স্কুলে উচ্চ মাধ্যমিকের সিট পড়ে, তো সেই সমস্ত স্কুলে শিক্ষার্থীরা বেরিয়ে যাওয়ার পর আবার পরীক্ষাটা যখন অ্যারেঞ্জ করা হয় একাদশ শ্রেণীর সেমিস্টার টু এর, তো সেক্ষেত্রে টাইম হয়তো লাগবে, কিন্তু এক ঘন্টা পনেরো মিনিটের এত বড় একটা টাইম মাঝখানে গ্যাপের কি সত্যি দরকার ছিল? যাই হোক, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণ লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তীকালে পাওয়ার জন্য। ধন্যবাদ।